সবসময় পজিটিভ মন মানসিকতা নিয়ে চলবেন। পজিটিভ যাদের মন মানসিকতা, তারা মন থেকেই সত্যিকার অর্থে শান্তি অনুভব করে। কারো ক্ষতি করবেন না, পারলে উপকার করবেন, না পারলে চুপ থাকবেন। কিন্তু মানুষের ক্ষতি করে কখনো বড় হওয়া যায় না। যদি নিজে বড় হতে চান, নিজের লাইফে সফলতা আনতে চান, তাহলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আর সেই পরিশ্রমটি হোক আপনি বাড়ির বাইরে কিংবা ঘরের ভেতরে, সেটা কোনো বিষয় না। তবে আপনি যে ধর্মের লোক, সে ধর্ম অনুযায়ী আপনি চলাফেরা করবেন। অন্যের ভালো দেখে খুশি হওয়ার চেষ্টা করবেন, মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন। আপনি যে ধর্মেরই হন না কেন, আপনার ধর্ম কিন্তু আপনাকে বলেনি আপনি অন্যের ক্ষতি করবেন, অন্যের খারাপ কিছু করবেন। পারলে মানুষের ভালো কাজ করে দেখান। কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করছে বলেও আপনিও তার সাথে খারাপ ব্যবহার করবেন, তাহলে আপনার জীবনের সার্থকতাটা কোথায় থাকলো? আপনার জীবনের যে মূল্য সেটা কোথায় আপনি পাবেন? কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করলো, আপনি তা হাসি মুখে মেনে নেন, তার সাথে ভালো ব্যবহার করেন, সে বুঝবে যে আসলে আপনি মানুষ। আর কারোর সাথে ফিডব্যাক যদি ফিরিয়ে দেন, আপনার সাথে খারাপ ব্যবহার করলো বলে আপনিও তাকে খারাপ ব্যবহারটা ফিরিয়ে দিবেন, এতে আপনি মন থেকে কখনোই শান্তি পাবেন না। বরঞ্চ আপনি তার সাথে ভালো ব্যবহার করুন, দেখবেন আপনি মন থেকে যে শান্তিটা সেটা অনুভব করতে পারবেন। আর দিন শেষে বা জীবন শেষে আপনার জীবনের সার্থকতা হবে ওইটাই, যখন আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। একদিন একদিন আপনাকে মানুষ ঠিকই বলবে যে হ্যাঁ, আপনি তার সাথে খারাপ ব্যবহার করেননি। আর বাস্তব বিষয় হলো এইটা যে আমরা কেউই এই পৃথিবীতে বেঁচে থাকতে আসিনি, সবাই চলে যেতে এসেছি, একদিন আগে এবং একদিন পরে। তাই এই ছোট্ট জীবনে এবং ছোট্ট দুনিয়ায় নিজে যেভাবে ভালো থাকা যায় ঠিক সেই কাজটা করতে হবে। তাই বলে যে আপনি অন্যায় করবেন, অবিচার করবেন, মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন, কেউ আপনার সাথে কটু কথা বললে যে আপনিও কটু কথা বলবেন, এটা কিন্তু ঠিক নয়। নিজেকে পরিবর্তন করতে।